দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা ও বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের সাফল্য কামনা করে স্থানীয় নেতৃত্বের উদ্যোগে বিশেষ পূজা পাঠ ও যজ্ঞ অনুষ্ঠান হলো বাঁকুড়ার জয়পুরে। জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে জগন্নাথ দেবের প্রতিকৃতিকে সামনে রেখে পূজা পাঠ ও যজ্ঞ অনুষ্ঠান। পুরোহিতের ভূমিকায় ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শুভাশীষ বটব্যাল। শুভাশীষবাবু এদিন বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যে প্রভু জগন্নাথকে নিয়ে এলেন। বাংলার প্রতিটি মানুষ আজ খুশি, বাংলার সহ দেশের মানুষও খুশি। যতদিন ওই মন্দির বিগ্রহ থাকবে ততদিন তিনিও মানুষের মধ্যে বেঁচে থাকবেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে আর কি কি জানাচ্ছেন তিনি, শুনুন।
দেখুন, এখানে আজকে আমাদের একটা বিশেষ দিন, যেমন হচ্ছে আমাদের দীঘাতে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে যে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠিত হলো এবং সেখানে জগন্নাথ দেবের প্রতিষ্ঠা হলো, সেই উপলক্ষে আমরাও আমাদের জয়পুরে তৃণমূল কংগ্রেস ভবনে আমরা জগন্নাথ দেবের আমরা পূজা করলাম, তার আরাধনা করলাম, ঘট আনতে গেলাম, পাবলিককে সবকে ডেকেছিলাম যাতে করে সকলের মঙ্গল হয়। সেই জন্যে আমরা যোগ যজ্ঞ, পূজা যজ্ঞ, যাগ যজ্ঞ সমস্ত কিছু করলাম এবং শাস্ত্র মেনে সব কিছু করেছি। আমি নিজেও পুজো করেছি।
আপনাকে তো নিজে আজকে যজ্ঞ করতে দেখা গেল।
হ্যাঁ, আমি নিজে পুজো করেছি, নিজে যজ্ঞ করেছি এবং সকলের মঙ্গল চেয়েছি, সমস্ত মানুষের, সব মানব জাতির কল্যাণ চেয়েছি। ঠাকুরের কাছে আশীর্বাদ চেয়েছি যে হে জগন্নাথ, তুমি জগতের নাথ, জগতের সমস্ত মানুষের, সমস্ত প্রাণীর তুমি মঙ্গল করো। এই আশীর্বাদটা আমরা চেয়েছি। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছি যে দীঘার মতো একটা জায়গাতে সেখানে যেভাবে পুরীর স্টাইলে মন্দির প্রতিষ্ঠা করলেন, জগন্নাথ দেবের প্রতিষ্ঠা করলেন এবং পশ্চিম বাংলায় জগন্নাথ দেবকে নিয়ে এসে যে পুজো করলেন তাতে আমরা অভিভূত। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যুগ যুগ ধরে যতদিন মন্দির থাকবে, যতদিন এখানে বিগ্রহ থাকবে, যতদিন থাকবে, ততদিন তিনি বেঁচে থাকবেন তার মাধ্যমেই।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290।
এবং 9647180100 এই নম্বরে।